জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময় বুঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার আসল ঠিকানা বন্ধু ভুলে যেও না, তোমার আসল ঠিকানা বন্ধু ভুলে যেও না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। প্রেমিক যদি হইতে পারো, প্রেমিক যদি হইতে পারো ফুটবে প্রেমের ফুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুঃখ, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। আসল নকল বুঝবে বন্ধু হারিয়ে সব কিছু, আলো যখন যায় রে চলে যায় না দেখা কিছু। আসল নকল বুঝবে বন্ধু হারিয়ে সব কিছু, আলো যখন যায় রে চলে যায় না দেখা কিছু। যদি আলো দেখতে চাও প্রভুর আপন হয়ে যাও, যদি আলো দেখতে চাও প্রভুর আপন হয়ে যাও। প্রভুর আপন হইতে পারলে, প্রভুর আপন হইতে পারলে পাবে যে দুকুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, এখনো তো আছে সময় বুঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার আসল ঠিকানা বন্ধু ভুলে যেও না, তোমার আসল ঠিকানা বন্ধু ভুলে যেও না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। প্রেমিক যদি হইতে পারো, প্রেমিক যদি হইতে পারো, ফুটবে প্রেমের ফুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময় বুঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। আসল নকল বুঝবে বন্ধু হারিয়ে সব কিছু, আলো যখন যায় রে চলে যায় না দেখা কিছু। আসল নকল বুঝবে বন্ধু হারিয়ে সব কিছু, আলো যখন যায় রে চলে যায় না দেখা কিছু। যদি আলো দেখতে চাও প্রভুর আপন হয়ে যাও, যদি আলো দেখতে চাও প্রভুর আপন হয়ে যাও। প্রভুর আপন হইতে পারলে, প্রভুর আপন হইতে পারলে পাবে যে দুকুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, এখনো তো আছে সময় বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল।